আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ আমি দই কাতলা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ, ঝটপটে, কিন্তু খেতে অসাধারণ হয়। তো চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। দই কাতলা করার জন্য এখানে আমি কাতলা মাছ শুধুমাত্র একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এগুলো এখন প্যানে সর্ষের তেল দিয়েছি, ভেজে নেব। পরের বেছে বাকিগুলো ভাজবো। একদম কড়া করে ভাজবো না, একটু লাল লাল হয়ে গেলেই মাছগুলো উঠিয়ে নেব। ওপাশটাও 1 মিনিট হবে। এরকম হালকা লাল লাল হয়ে গেলে আমরা মাছগুলোকে উঠিয়ে নেব। একইভাবে পরের মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে যে তেলটা ছিল সে তেলটাই আমি রান্নার জন্য ব্যবহার করছি। এখানে কিছু গোটা মশলা ইউজ করব। একটা নিয়েছি তেজপাতা, দু টুকরো করে নিয়েছি, একটা দারচিনি, 5-6টা লবঙ্গ আর দুটো এলাচ। প্রথমে জিরাটা দিয়ে ফোড়ন দেব। এখানে আপনারা যে কোনো শাহি জিরা বা নর্মাল আমরা যে জিরা ইউজ করি, যে কোনো একটা ইউজ করলেই হবে। জিরাটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দিব মশলাগুলো, গোটা মশলাগুলো। এটা 1 মিনিট হবে। দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ বাটা। এটাকে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দেবো 1 চামচ কাঁচামরিচ বাটা। ঝাল যে যেমন খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ আদা, 1 চামচ রসুন। আর দিয়ে দেব 2 চামচ বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম বাটাই আপনারা ইউজ করতে পারেন। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব একটু পানি দিয়ে। 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। এখানে আর কোনো মশলাই যাবে না। আর দিয়ে দিব হাফ কাপ টক দই।
টক দইটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তা না হলে টক টক লাগবে। এখন এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে এসেছে, আমাদের তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। মাছের গ্রেভি অনুযায়ী পানিটা দিতে হবে। মাছ যদি বেশি হয় তাহলে 1 কাপ দিবেন, যেহেতু আমার মাছ কম তাই আমি এখানে হাফ কাপ পানি দিলাম। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে যে মাছগুলো, কাতলা মাছগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 3-4টা আস্ত কাঁচামরিচ। ঢেকে দেব, মিনিমাম 10 মিনিট হবে। আমি অবশ্য মাঝে আরেকবার দেখেছি, টেস্ট করেছি, লবণ টবণ সব ঠিক হয়েছে, অপূর্ব হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন, একদম বিয়ে বাড়িতে যে দই কাতলা বাবুর্চিরা রান্না করে যে টেস্ট পান, ঠিক ওই টেস্ট এবং ওই ফ্লেভার পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার হলেও ওইভাবে ট্রাই করবেন। গরম ভাতের সাথে বা গরম গরম পোলাওর সাথে টেস্ট চেঞ্জ করার জন্য এরকম একটা রেসিপি তৈরি করে ফেলতে পারেন ঝটপট, কিন্তু খেতে অপূর্ব হয়। তা আমি এই গ্রেভিটাই রাখবো। এখন চুলার গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল খুবই ঝটপটে আমার দই কাতলা রেসিপি। খুবই সহজ, কিন্তু খেতে অপূর্ব হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই। তো অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে।